পাবনায় মনে হয় পাগল আছে, আসলে কিন্তু পাবনায় পাগল নেই, পাবনায় পাগলা গারদ আছে। অন্য ডিস্ট্রিক্টে যারা পাগল হয় তাদেরকে পাবনায় এনে পাগল ভালো করে দেওয়া হয়, বলেন ঠিক কিনা? সুতরাং পাবনা কোনো পাগলের জায়গা নয়, পাবনা হলো পাগল ভালো করার জায়গা। এখান থেকে পাগল ভালো করা হবে, এখান থেকে তাওহীদের ডাক আসবে, এখান থেকে বিপ্লবের ডাক আসবে, জালিমের পতনের শুরুটা ইনশাআল্লাহ পাবনা থেকে হবে। পাবনাবাসীদেরকে দমিয়ে রাখা যাবে না, এই তাওহীদি জনতাকে দমিয়ে রাখা যাবে না। তার কারণ তারা কোনো মানুষের জন্য আসে না, তারা কোরআনকে ভালোবেসেই কোরআনের মাহফিলে আসে। তারা খিচুড়ির জন্য আসে না, তারা কোরআন শোনার জন্য আসে, বলেন ঠিক কিনা? ওগো মুসলমান, তোমাকে জাগতে হবে। চেয়ে দেখো ধর্ষিতা বোন রাতের অন্ধকারে কান্না করে, চেয়ে দেখো কত মাজলুম কাঁদে, চেয়ে দেখো কারারুদ্ধ কত আলেমেরা কাঁদে। তুমি যদি না জাগো রাতটা পোহাতে অনেক দেরি হয়ে যাবে ওগো পাঞ্জেরি, ঠিক না বে ঠিক? তোমাকে জাগতে হবে, তোমাকে নৌকার হাল ধরতে হবে, তোমাকে রাস্তায় দাঁড়াতে হবে, তোমাকে রাজপথে তাকবীর তুলতে হবে। আল্লাহু আকবার স্লোগান দিয়ে বাতিল শক্তিকে পরাজিত করে বাংলার জমিনে কোরআনের পতাকাকে পথ পথ করে উড়াতে হবে। এই শপথে উদ্দীপ্ত হতে রাজি আছেন কে কে হাত দেখতে চায়? আল্লাহ এই হাতগুলোকে কবুল করে নাও, আল্লাহ এই হাতগুলোকে কবুল করে নাও। এই বাংলার জমিনে শাহজালাল এসেছিল, গৌর গোবিন্দ পালিয়েছিল, খানজাহান এসেছিল, ষাট গম্বুজ মসজিদ তৈরি করে শিরকিয়াতকে বিলুপ্ত করেছিল, তিতুমির বাঁশের কেল্লা গড়েছিল। তোমরা আমাদেরকে ভয় দেখাও, আমরা তো যে সে বীরের সন্তান নয়। আমাদের উত্তর সুরীরা, আমাদের উত্তর সুরীরা তারা জান্নাত থেকে এসেছে, জান্নাতে গিয়ে ঠেকবে। আমাদের ভয় দেখায় কোনো লাভ নাই। আমাদের এই পথ চলা ছিল, আছে এবং জান্নাতে গিয়ে এই পথ চলার শেষ হবে ইনশাআল্লাহ। আমাদের জেলে দিবা, আমাদের কারারুদ্ধ করবা, কোরআনের মাহফিলকে বন্ধ করবা, ফাঁসির কাস্টে ঝুলাবা। আল্লাহর কসম করে বলি, বাংলার জমিন শুধু নয়, গোটা বিশ্বের জমিন থেকে তোমাদের বুলেটের গুলি শেষ হয়ে যেতে পারে, তোমাদের ফাঁসির রশি শেষ হয়ে যেতে পারে, কিন্তু বিশ্বের জমিন থেকে রক্ত দেওয়া মুসলমান শেষ হবে না।
সেই মুসলমান আছে না নাই? সেই মুসলমান আছে, কিন্তু এই মুসলমানকে একটু ঐক্যবদ্ধ হতে হবে। কি হতে হবে? ঐক্যবদ্ধ হতে হবে। এখন আর দ্বন্দ্ব করা যাবে না। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, হেফাজত, কোন দ্বন্দ্ব করা যাবে? দ্বন্দ্ব করা যাবে না। কোরআনকে আঁকড়ে ধরে ঐক্যবদ্ধ হতে হবে। কাকে আঁকড়ে ধরে? কিন্তু কোরআনকে যারা আঁকড়ে ধরে ঐক্যবদ্ধ হতে দিতে চায় না, যারা কোরআন থেকে আমাদের দূরে সরাতে চায়, তাদের সাথে এক মুহূর্তের জন্য আপোষ হবে না। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। হবে? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার নিজের কাছে রব নির্দোষ, আমার প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে জায়গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে জায়গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের কথাই আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। যাবেন তো? আওয়াজ শুনে বোঝা হয়ে গেছে। সাহস আছে বুকে? বিশাল সাহস। বলছে তোর জীবনের সাহসী ঘটনা কি? বলছে একবার সুন্দরবনে গেছিলাম, তারপর বলছে যে এই দেখি রয়্যাল বেঙ্গল টাইগার শুয়া। তারপরে আমি আস্তে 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 করে গেলাম, যে পিছন থেকে গ্যাসাপ করে ল্যাজ কেটে নিয়ে চলে আসছি। স্যার বলতেছে এটা তো জীবনের সাহসী ঘটনা। তো বলছে রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে শুয়া, তার ল্যাজ কেটে আনিছি, আপনি এটা ছোটখাটো মনে করেন? তা বলছে মাথা বাদ দিয়ে ল্যাজ কাটলি কেন? বলছে মাথা কিটা আগের থেকে কেটে নিয়ে গে।
মাথা কিটা আগের থেকে কেটে নিয়ে গেছে, আস্তে আস্তে দিয়ে কেটেছে। তাহলে মাথা থাকলেও বাড়ি আসলি বউ কইতো লুঙ্গি কই, এটা সুন্দর করে থেকে গেছে। হ্যাঁ খেলা হবে। কোরআনের কথাই আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস, জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, আমার প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। আপন আমি হইলাম পথের মানুষ, পথেই ঠিকানা। সময় সুযোগ পেলে মানুষ এমনিতে বদলায়, এমনিতে বদলায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। এটা শোনালাম কেন? রিকোয়েস্ট, ও মন খারাপ করে ঘুমাবে। আমার একটা অভ্যাস কি, কাউকে কষ্ট দিতে চাই না। কষ্ট দেয়া যাবে? আর আমার যুবকেরাই তো আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ, আর এগুলো দাবি করে আমার যুবকেরা, ঠিক কিনা? তো এইবার মুরব্বীদের জন্য একটা গান শোনাবো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল। মাহফিলের জন্য না আমার জন্য সেটা কো আগে। মাহফিলের জন্য তাও ভালো না, আমার পকেটে ঢুকাই ফেলতাম। আল্লাহ কবুল করো, আমিন। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল।
পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও। ভাজ ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঠিক না? ঠিক না? পাখি উড়ে যাবে, কেউ টের পাবে না। পাবে? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার আল্লাহ বললেন, ওগো আমার বান্দা, কেমন করে তোমরা আল্লাহর সাথে কুফরি করো, কেমন করে আল্লাহকে অস্বীকার করো, অথচ তোমাদের কোনো জীবন ছিল না, তোমাদের কোনো চেহারা ছিল না, তোমাদের কোনো আকার ছিল না, তোমাদের কোনো আকৃতি ছিল না। আমি তোমাদের চেহারা দিলাম, আকার দিলাম, আকৃতি দিলাম, জীবন দিলাম, আমি পাঠালাম। আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো, আবার একদিন আমি তোমাদের কি করব? জীবন্ত করব। বেলা শেষে ফিরা লাগবে না? লাগবে না? ফিরা লাগবে গো। ওগো আমার পাবনার ভাইয়েরা, সর্বশেষ নসিহত, জানি না কবে মারা যাব। বাবাকে কবরে রেখেছিলাম, বলেছিলাম মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বলেছি না বলেছি? ওগো বাবা, ওগো বাবা রে, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছিল, আবার এই মাটিতে তোমাকে ঢুকিয়ে দিলাম, আবার এই মাটি থেকে একদিন তোমাকে জীবন্ত করে উঠাবে। কে উঠাবে? এই কথা বলে মাটি ছুঁড়েছেন না ছোড়েন নাই? আপনার বেলায় কি ছোড়া হবে না? হবে না। আপনার বেলায় এইভাবেই আপনার সন্তান, আপনার আপনজন কবরে মাটি দিয়ে আসবে, সেই কবরের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? কথা কয় না। সেখানে গেলে আপন কেউ থাকবে? সুতরাং ওগো যুবকেরা, পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? আল্লাহর জন্য পরিবর্তন হতে রাজি কে কে? হাত উঁচু করেন। আল্লাহর জন্য পরিবর্তন হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই হাতগুলো দেখেছেন কে? হাতগুলো দেখেছেন কে? আল্লাহর জন্য পরিবর্তিত হবেন। আমার যুবকেরা নামাজ ছাড়া যাবে না, টাকনুর উপরে কাপড় পরবেন, মুখের দাড়িটাকে সংরক্ষণ করবেন, আজান হবে, আর কোন আড্ডা নয়। নিজে তো মসজিদে যাবেন, আর একজনকে টেনে নিয়ে যাবেন যে তোরও মসজিদে যেতে হবে, কারণ আমি একা জান্নাতে যেতে চাই না, তোকেও সাথে নিতে চাই। বলেন ঠিক না বেঠিক? এই কাজটা করবেন। যদি বলে যে আমার কাপড়ের সমস্যা আছে, বলবেন বড় হয়ে গেছিস এখনো প্যানে মুতিস কেন, এইটা ঠিক আছে না? এইবার এই আর আর একটুখানি, আর একটুখানি, এই সোনা পাখি উঠছাও কেন? দু একজন আর একটুখানি বসো। সর্বশেষ সর্বশেষ বলবো, গত পরশু দিনের আগের দিন কুয়ালালামপুর, যারা মালয়েশিয়ায় আছে তারা জানে আমপাং, সেখানে মাহফিল করলাম। মসজিদটা করেছে ওখানে মসজিদ, ওখানে মসজিদ হলো যেখানে জুমার নামাজ আদায় হয় সেটাকে বলে মসজিদ, আর যেখানে ওয়াক্তিয়া নামাজ পড়ে সেটাকে বলে সুরাউ। তো বাঙালিরা একটা সুরাউ করেছে যেখানে ওয়াক্তিয়া নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। তো বললো সুরাউর কিছু খরচ আছে, কারেন্ট বিল টিল এই সেই। তো মালয়েশিয়ায় তো আসলে টাকা তোলা হয় না, আর হুজুরদের মানে বলাও হয় না। তো আপনি একটু যদি একটু বা প্রবাসীদের মাঝে চেয়ে দিতেন। তো এখন আমি বললাম কালেকশন আমার পিছন ছাড়লো না আজ পর্যন্ত, মানে যত আপডেট হচ্ছি কালেকশন ছাড়ছে না পিছন। তো মালয়েশিয়ায় এসেও কালেকশন, আমি ওখানে শেষমেশ বললাম যে ভাইয়েরা আমার বিড়ি খান কিটা কিটা হাত উঁচু করেন। তো একজন খালি হাত উঁচু করেছে। বললাম এই লোকটা ভালো যে সর্বসোজা হাত উঁচু করেছে, তবে বিড়ি অনেকেই খান। এখন যেটা করবেন, মালয়েশিয়ায় এক প্যাকেট সিগারেট কিনতে যে টাকা লাগে সেটা দেবেন, বিড়ি খাবেন টাকা দেবেন না, পাইছেন। তো পরে দেখি গোপনে গোপনে মেলা কটা টাকা এসে খালি বিড়িতে। তো এই জন্য বিড়ি যারা খান সব তো কালেকশন করা হয়ে গেছে। আমার এখন দাবি হইলো যারা বিড়ি খান এবার অন্তত তারা গোপনে গোপনে কিছু দিয়ে যান, আর যারা ভালো মানুষ তারা তো দেবেন। হ্যাঁ, এই মাদ্রাসার জন্য, কোরআনের মাহফিলের জন্য পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার, পাঁচ হাজার টাকা দেয়া যাবে না? যাবে না? আমার ক্যামেরাম্যানের বলবো তুমি পাঁচশো টাকা দাও, নাই কবেন হুজুর খালি চাই দেয় না, আমি না দিয়ে সাথেও চাই না।
ও আমার ভাইয়েরা, আল্লাহ বললেন ইন্না ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ বললেন, ওগো আমার বান্দারা, তোমরা যে টাকা দিবা এবং যে মাল দিবা, জান দিবা, এই টাকার বিনিময়ে, জানের বিনিময়ে আমি আল্লাহ জান্নাত দেব। আমি পাঁচশো টাকা দান করলাম, আল্লাহ দানকে, আমার ক্যামেরা, হ্যাঁ আল্লাহ দানকে কবুল করো, নেখায়াত দাও। ক্যামেরাম্যান না, আমার টাকা নাই মনে করেন হুজুর তিনি।
ছয় হাজার টাকা সাবেক চেয়ারম্যান আমিনুল ইসলাম মুকুল সরকার দান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাবেক চেয়ারম্যান আমিন সরকার, আমিনুর ইসলাম মুকুল সরকার ছয় হাজার টাকা দিয়ে ছয় হাজার।
আমিনুল ইসলাম মুকুল সরকার।
এই খিচুড়ি না নিয়ে চলে যাচ্ছেন কেন? একটুখানি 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 এইটা ভাই, এখানে মাদ্রাসায় দান করলে আল্লাহ।